আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, ফ্রেন্ডস রেফ্রিজারেশনের পক্ষ থেকে আজ আরও একটা নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে এয়ার কন্ডিশনে কীভাবে gas lock করবেন। তো ভিউয়ার্স, এয়ার কন্ডিশনে gas lock করার আগে অবশ্যই আপনার এসিটা অন করে নেবেন। এসি অন করার পর আউটডোরের কম্প্রেসারটা অন হবে। অন হওয়ার পরে এসিটা দুই তিন মিনিট চালাবেন। চালানোর পরে আপনার এসির বেল্টগুলো খুলবেন। এই হচ্ছে এসির আউটডোরের বেলফ ইউনিট বেলফ, এটা নাটগুলো খুলে ফেলবেন। নাটগুলো খোলার পর এলিঙ্কি দিয়ে gas lock করবেন। এলিঙ্কিটা দেখবেন কত নাম্বারের এলিঙ্কি। আমার এটা এলজি মেশিন, পাঁচ নাম্বার এলিঙ্কি। আমি এলিঙ্কি দিয়ে gas lock করব। তো ভিউয়ার্স, gas lock করার ক্ষেত্রে যে বিষয়টা ফলো করতে হবে সেটা হচ্ছে আপনার আগেই ডিসচার্জ পাইপটা লক করতে হবে। ডিসচার্জ পাইপ হচ্ছে আপনার এসিতে যে চিকন পাইপটা থাকবে সেটা হচ্ছে আপনার ডিসচার্জ পাইপ। এই পাইপটা হচ্ছে আপনার প্রেশারের। যখন আপনি এই প্রেশারটা লক করে দিবেন, তারপরে সাকশন পাইপটা ওটা প্রেশারটা টানে, টানার পরে আপনার আউটডোরে কন্ডেন্সার গ্যাসটা লক হয়ে যায়। তো আমার ডিসচার্জ পাইপটা আমি লক করে দিলাম। তারপরে ভিউয়ার্স, সাকশন পাইপটা লক করবেন। সাকশন পাইপটা লক করার আগে অবশ্যই ডিসচার্জ পাইপ লক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন কয়েক সেকেন্ডের জন্য। ওয়েট করার পর সাকশন পাইপটা লক করে দিবেন। তো দেখে নিন কিভাবে লক করতে হবে। তখন অবশ্যই আপনার এসি চলবে। তো ভিউয়ার্স, আমার লক করা হয়ে গেল। লক করার সাথে সাথে এসির ইনডোর ইউনিট থেকে এসিটা অফ করে ফ্ল্যাগটা খুলে দিবেন। তো ভিউয়ার্স, আমার হয়ে গেল এসির গ্যাস লক করা। আসলে split type AC gas lock করতে তেমন কিছু লাগে না, এলিঙ্কি, সিলারেন্স এগুলো হলেই হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।